পাগল মন দুই পাগলে হইছে রে মিলন, ওরে পাগল মন দুই পাগলে হইছে রে মিলন। Twinkle twinkle little star, Dulu Mia mega star. মানে এই ব্ল্যাক জোনের এই পোর্শনটা, ব্ল্যাক জোনের যেটুকু র্যাপটা আমরা শুনতে পারছি পার্টিকুলার গানটার মধ্যে, বস ঘ্যামা হয়েছে, বস চূড়ান্ত চূড়ান্ত লেভেলের কিন্তু হয়েছে বস। আমি বস মস্তি পেয়েছি। এই গানটা যে পুরোপুরি সাকিবিয়ান্সদের ডেডিকেটেড করে তৈরি করা, এটা আমরা এখন ফিল করতে পারছি। টাইগার মিডিয়াতে কিন্তু ওরে পাগল মন গানটাকে কিন্তু ড্রপ করে দেওয়া হয়েছে। তো কেমন হলো এই পার্টিকুলার গানটা? বস ঘ্যামা হয়েছে, চূড়ান্ত লেভেলের কিন্তু হয়েছে। একটা ঝলক আমরা কিন্তু শুনে ছিটকে গেছিলাম। এখন যখন ফুল লিরিক্যাল ভার্সানটা আমরা শুনতে পাচ্ছি নোবেলের গলায় এবং কোনালের গলায়, বস চুমু লেভেলের বস হয়েছে, মানে সেই স্ট্যান্ডার্ডের কিন্তু হয়েছে। শাকিব খানকে এটা কিভাবে সিনেমা হলে প্রেজেন্ট করা হবে আমি সত্যি বলতে জানি না, বাট এটা যে পুরোপুরি সাকিবিয়ান্সদের ডেডিকেটেড করে তৈরি একটা গান, এটা আমরা কিন্তু বুঝতে পারছি, মানে ফিল করতে পারছি এই বিষয়টাকে। তো এখানে ব্ল্যাক জোনের যে পোর্শনটা, ওই পোর্শনটা ব্যাপক ব্যাপক একটা ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ আইডিয়া কিন্তু এখানে করে পুরো গানটাকে কিন্তু মোটামুটি প্রেজেন্ট করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে লিরিক্সটা কিন্তু পুরোপুরি মানানসই। এবং আমি শিওর এটা হয়তো অনেক সাকিবিয়ান্সদেরকে নিয়ে শ্যুট করা হয়েছে বা কি বৃত্তান্ত আমার ঠিক জানা নেই, বাট এটা মেবি হয়তো সিনেমার শেষে গানটাকে একটা প্রমোশনাল সং হিসাবে মেবি হয়তো রাখা হতে পারে বলে আমি অ্যাটলিস্ট মনে করছি। জানি না, তোমরা যারা কালকের সিনেমাটা দেখতে যাচ্ছ তারা অ্যাটলিস্ট আমাকে বলবে কমেন্ট বক্সে কমেন্ট করে যে গানটা কোথায় প্লেস করা হয়েছে, গানটা কি একদম সিনেমার শেষে নাকি গানটার কোথায় প্লেস করা হয়েছে। এটাই মেনলি কিন্তু দেখার মতন বিষয়। বাট লিরিক্যাল ভিডিওটা দুর্দান্ত কিন্তু হয়েছে এবং এটা পুরোপুরি সাউথ স্টাইলের কিন্তু লাগছে, মানে শাকিব খান এবং সোনাল চৌহানের মধ্যেকার কিছু কিছু গানের দৃশ্য এবং তার সঙ্গে সঙ্গে যে লুট করেছে গানটা, সেই গানটার কিছু কিছু দৃশ্য কিন্তু এখানে হচ্ছে কি আমাদের অ্যাড করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে পার্টিকুলার গানটা মধ্যে সেই ভাইব, সেই স্ট্যান্ডার্ড কিন্তু রয়েছে, যেটা আমরা কিন্তু ফিল করতে পারছি, মানে অনুভব করতে পারছি যে এটা সাকিবিয়ান্স, এটা শাকিব খানের গান, শাকিব খানকে ডেডিকেটেড হচ্ছে কি করা একটা গান। তো আমার বেশ বেশ কিন্তু ভালো লেগেছে ওরে পাগল মন। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করো। এবং প্রচুর কন্টেন্ট আসছে, নোটিফিকেশান হয়তো যাবে না, প্লিজ যখনই তোমরা ভিডিওটা দেখতে পাবে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।